A S cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো dim alur dom. তার জন্য দুটো পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, অল্প আদা আর একটা টমেটো কুচি নিলাম। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে একটু চিড়ে দিয়ে তেলে লবণ আর হলুদ দিয়ে ডিম সিদ্ধ ডিমগুলো দিলাম। অনবরত নাড়তে থাকলে খুন্তি দিয়ে ডিমের সব অংশটা ওপরটা ভাজা ভাজা হয়ে যায়। ডিমটা ভেজে তুলে নিলাম। অন্যদিকে লবণ দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। এবার ডিমটা তুলে ওই তেলে আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা চিনি দেব। চিনি দিলে কালারটা দারুণ আসে রান্নার। এবার একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। অন্যদিকে আরেকটা পেঁয়াজ কুচি, রসুন, আদা, কটা শুকনো লঙ্কা এগুলো পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিলাম। লবণ দিয়ে সেই পেস্ট করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিলাম। এই জল দিলে আর লবণ দিলে মানে টমেটোটাও সিদ্ধ হয়ে যায়, মশলাটা কষানোটা দারুণ হয়। এই জলটা একদম টেনে আসবে, তেল ছেড়ে দেবে, তখন বুঝবে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। তখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। জলটা পুরোপুরি টেনে নিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই কষানোটা সুন্দর হলে রান্নাটা দারুণ হয়। এবার শুকনো লঙ্কা বেটে দিয়েছি। এবার দেবো হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব অল্প অল্প গরম জল দিয়ে। এইভাবে আলুটা কষালে মশলাটা আলুটার ভিতরে ঠিকঠাকভাবে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে আলুটা। এইভাবে অল্প অল্প জল দিয়ে আলুটা কষিয়ে নিলাম। কষানোর থেকে যেই তেলটা ছেড়ে দেবে তখন পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। মশলা কষানোটা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে ডিমগুলো দিয়ে দেব। ডিম দিয়ে আলুটা খুব সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে হাফ চা চামচ শাহি গরম মশলা দেব, তিন ভাগের এক ভাগ দেব মিট মশলা। আলুগুলো ফেটে ফেটে বালি বালি হয়ে গেছে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো।